দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকে এসএলএসটির আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম, বাছাই করা কমনযোগ্য ষাটটি প্রশ্ন নিয়ে। আজকের ক্লাসটি মূলত হতে চলেছে সাহিত্যের ইতিহাসের উপরে, তাই এখনই খাতা পেন নিয়ে বসে পড়ুন, মকটেস্ট দিন আর কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলে আসব আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন কী বলছে দেখে নিই। শিখণ্ডী হলেন, শিখণ্ডী কে? তাহলে সে জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে, চার চারটে অপশান বলে আর আমি ভিডিও দীর্ঘায়িত করছি না। আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ এবং তোমরা মনে মনে এর উত্তর ঠিক করে নাও। আশা করি ইতিমধ্যে তোমরা তোমাদের মনোনীত অপশান বা উত্তর নিয়ে নিয়েছো। তাই আজকের এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কি অপশান খ, ধ্রুপদ। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, তিন সঙ্গী গল্পের তিনটি গল্প কি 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 বলা যেতে পারে? তাহলে দেখে নেবো আজকে আমাদের যে চারটে অপশান রয়েছে, তাহলে এই চারটে অপশানটা একটু ভালো খেয়াল করে দেখে নিচ্ছি এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে। তাহলে তোমরা সবাই ভালো করে দেখো, আশা করি তোমরা সবাই ভালো করে দেখে উত্তর ঠিক করে নিয়েছো। তাহলে আজকের আমাদের দু নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ঘ, রবিবার ল্যাবরেটরি শেষ কথা। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? চারটে অপশান রয়েছে, তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, ঝরা পালক। পরবর্তী প্রশ্ন, গিরিশচন্দ্রের একটি সামাজিক নাটকের নাম। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে উত্তর কোনটা হচ্ছে? তোমরা ঠিকই করে নিয়েছো, অপশান খ, প্রফুল্ল। পরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন কি বলছে, কৃষ্ণকুমারী কি জাতীয় নাটক? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে একটু ভালো খেয়াল করব যে কোনটা উত্তর হচ্ছে অপশান ক, ট্রাজেডি। পরবর্তী প্রশ্ন কি বলছে, দ্বিজেন্দ্রলালের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক। যে আমাদের চারটে অপশান রয়েছে, চারটের মধ্যে কোনটা শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখে নেব অপশান গ, শাহজাহান। আসছে পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের একটি কাব্যনাট্যের নাম। তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটের মধ্যে অপশান ঘ, চিত্রাঙ্গদা। পরবর্তী প্রশ্ন আটের দাগে, মেবার পতন নাটকের উৎস, অর্থাৎ কোন নাটক থেকে আমাদের কোন কোথা দিয়ে আমাদের এই মেবার পতনে নাটকটা নেওয়া হয়েছে, সেই উৎস বা প্রেক্ষাপট কী হচ্ছে? Annals and Antiquities of Rajasthan, option খ। চলে আসছে আমাদের আজকের পরবর্তী প্রশ্ন কি বলছে, বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস কী ছিল? তাহলে সেই জায়গা থেকে উত্তর কি বলছে? অপশান ক, দুর্গেশ নন্দিনী। আসছে আমাদের পরবর্তী প্রশ্ন, চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথের উপন্যাসের নাম। অর্থাৎ চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথের উপন্যাসের একটা নাম বলছে, সেই জায়গা থেকে কোনটা হচ্ছে উত্তর? তোমরা সবাই আশা করি এর মধ্যে উত্তর ঠিকই করে নিয়েছো, অপশান ঘ, ঘরে বাইরে। চলে আসছে আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, কি বলছে? শরৎচন্দ্রের জীবিতকালের শেষ উপন্যাস কোনটি? তাহলে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে, অপশান চারটে একটু ভালো করে খেয়াল করে নেব কোনটা হতে চলেছে আজকের আমাদের এই এগারো নম্বর প্রশ্নের উত্তর। অপশান গ, বিপ্রদাস। বিপ্রদাস হলো শরৎচন্দ্রের জীবিতকালের শেষ উপন্যাস। আসছে পরের প্রশ্ন, শরৎচন্দ্রের লেখা প্রথম গল্পের নাম। অর্থাৎ শরৎচন্দ্র প্রথম কোন গল্প লিখেছিল? তোমরা একটু দেখে নাও কোনটা হচ্ছে আজকের উত্তর। তাহলে সেই জায়গা থেকে অপশান গ, মন্দির। মন্দির। তাহলে চলে আসছি পরের প্রশ্ন তেরো দাগে, কোন উপন্যাসের জন্য বিভূতিভূষণ রবীন্দ্র পুরস্কার পেয়েছিল? কোন উপন্যাসের জন্য? তাহলে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে ক, খ, গ, ঘ, আমরা একটু ভালো করে দেখে নিচ্ছি। আশা করি ইতিমধ্যে তোমাদের উত্তর সাজিয়ে নিয়েছো। তাহলে কোনটা হচ্ছে? অপশান ঘ, ইছামতি। আসছে আমাদের পরের প্রশ্ন, পথের পাঁচালী কোন পত্রিকায় প্রকাশিত হয়? আমরা খেয়াল করে নেব সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, তাহলে কোনটা হচ্ছে আমাদের উত্তর? হ্যাঁ, অপশান ক, বিচিত্রা। চলে আসছি আমাদের আজকের পনেরো নম্বরের প্রশ্ন, কি বলছে? তারাশঙ্করের লেখা প্রথম গল্প। তারাশঙ্কর প্রথম কোন গল্পটি লিখেছিল চারটে অপশানের মধ্যে? দেখে নেব যে চারটে অপশান ভালো করে, তাহলে কি হচ্ছে? আশা করি তোমরা সবাই উত্তর মনে মনে সাজিয়েও নিয়েছো। অপশান খ, রসকলি। রসকলি হলো তারাশঙ্করের লেখা প্রথম গল্প। চলে আসবো পরবর্তী প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের সর্বশেষ উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায়ের সর্বশেষ উপন্যাস কোনটি হচ্ছে চারটে অপশানের মধ্যে? অপশান ক, মাঝির ছেলে। চলে আসবো আজকের আমরা পরের প্রশ্ন, মেজ দিদি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, হয় বা হয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটি অপশান রয়েছে একটু দেখে নেব। আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে কোনটা হচ্ছে উত্তর? হ্যাঁ, অপশান ঘ, ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। চলে আসবো পরের প্রশ্ন, কি বলছে দেখে নেব। মেঘমল্লার গল্পটি কার লেখা? তাহলে আমরা সবাই চারটে অপশান একটু খেয়াল করব যে চারটের মধ্যে কোনটা হচ্ছে। অপশান খ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন কি বলছে, পশুর চরিত্র নিয়ে লেখা তারাশঙ্করের গল্প, অর্থাৎ যে চারটে অপশান রয়েছে কোন গল্পটি পশুর চরিত্র নিয়ে লেখা, তাহলে আমরা এখান দিয়ে চারটে অপশান ভালো করে খেয়াল করব কোনটা হচ্ছে উত্তর। সে জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ঘ। অপশান ঘ কী বলছে? ক ও খ, অর্থাৎ সেই জায়গাতে কালো পাহাড় ও কামাধেনু দুটোই হচ্ছে তারাশঙ্করের পশুকে নিয়ে লেখা গল্প। চলে আসছে পরের প্রশ্ন, ওডিবিএল গ্রন্থের রচয়িতা কে? সেই জায়গা থেকে আমরা চারটে অপশান ভালো করে খেয়াল করব কোনটা হচ্ছে। হ্যাঁ, অপশান ঘ, সুনীতি কুমার চট্টোপাধ্যায় ওডিবিএল গ্রন্থের রচয়িতা। চলে আসবো পরের প্রশ্ন, বিদ্যাপতি কোন যুগের কবি ছিলেন? বিদ্যাপতি কোন যুগের কবি ছিলেন? তাহলে আমরা একটু খেয়াল করব যে আমাদের যে চারটে অপশান রয়েছে যে কোন যুগের কবি ছিল বিদ্যাপতি, তাহলে সেই জায়গা থেকে উত্তর কোনটা হচ্ছে? হ্যাঁ, অপশান গ, প্রাক চৈতন্য পর্ব। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের আদি নিদর্শন হলো বা কোনটি? তাহলে সেই জায়গা থেকে আমরা সবাই জানি বাংলা সাহিত্যের আদি নিদর্শন হলো অপশান খ, চর্যাপদ। আসবো পরের প্রশ্ন, চর্যাপদের ভাষা, অর্থাৎ চর্যাপদ কোন ভাষায় রচিত হয়েছিল আর চর্যাপদের সময়ের ভাষা কী ছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা খেয়াল করব অপশান গ, সন্ধ্যা। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের দ্রুতি চরিত্রের নাম। দ্রুতি অর্থাৎ যিনি খবর বয় বা বহন করে বলা যেতে পারে। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর কি হচ্ছে? অপশান ক, বড়াই। বড়াই বুড়ি শ্রীকৃষ্ণ কীর্তনের দ্রুতি চরিত্র। চলে আসবো পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কারের সময় কাব্যের ভূমিকা কে লেখেন? শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কারের সময় কাব্যের ভূমিকা কে লেখেন? তাহলে কি হচ্ছে? অপশান গ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। চলে আসবো পরের প্রশ্ন, গোবিন্দ দাসের উপাধি কী ছিল? গোবিন্দ দাসের উপাধি কী ছিল? দেখে নেব যে চারটে অপশান তার মধ্যে কোনটা হচ্ছে উত্তর। হ্যাঁ, তোমরা সবাই যেটা ধরে নিয়েছো অপশান ঘ, কবিরাজ। গোবিন্দ দাসের উপাধি কী ছিল তাহলে? কবিরাজ। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, সাতাশের দাগে, বৈষ্ণব পদাবলীর আদি কবি কে ছিল? আদি বাঙালি কবি কে ছিল? বৈষ্ণব পদাবলীর আদি বাঙালি কবি কে ছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে খেয়াল করে অবশ্যই দেখব যে ক না খ, গ না ঘ। তাহলে আশা করি এর মধ্যে তোমরা সবাই উত্তর সাজিয়ে নিয়েছো। উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, চণ্ডীদাস। পরবর্তী প্রশ্ন, কোন কবি নিজেকে খেলান কবি বলেছেন? খেলান কবি বলেছেন কে? তাহলে চারটে অপশানের মধ্যে আমরা দেখে নেবো একটু খেয়াল করে যে অপশান গ, কি হলো তাহলে উত্তর? বিদ্যাপতি। চলে আসবো পরের প্রশ্ন, চৈতন্য লীলার ব্যাস বলা হয় কাকে? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে একটু খেয়াল করে দেখে নেব চারটের মধ্যে কোনটা হচ্ছে আমাদের আজকে প্রশ্নের উত্তর। তাহলে আমরা সবাই জানি, তোমরাও আশা করি এর মধ্যে মনে মনে ঠিক করে নিয়েছো উত্তরটা, অপশান খ বৃন্দাবন দাস। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, তিরিশের দাগে প্রশ্ন কি বলছে? কৃত্তিবাসী রামায়ণের মূল রস কোনটি? দেখে নেব চারটে অপশান কি বলছে, বীর রস না ভক্তিরস না হাস্যরস না করুণ রস। তাহলে সেখান দিয়ে আমাদের উত্তর কোনটা হচ্ছে? অপশান খ ভক্তিরস। তাহলে কৃত্তিবাসের রামায়ণের মূল রস কী ছিল? ভক্তিরস। আসছে পরের প্রশ্ন, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অন্য নাম কি ছিল? মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অন্য নাম কি ছিল? তাহলে সেখান দিয়ে আমরা একটু খেয়াল করে দেখে নেব কি হচ্ছে উত্তর, যে অপশান খ গোবিন্দ বিজয়। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের সাধনপীঠ কোথায় ছিল? সাধনপীঠ, কমলাকান্ত ভট্টাচার্যের সাধনপীঠ কোথায় ছিল? তাহলে সেখান দিয়ে উত্তর কী হচ্ছে? অপশান ক কোটালহাটে। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্নে, গিরি এবার উমা এলে, আর উমা পাঠাবো না, যাই হোক সেটা আর আমাদের দেওয়া নেই। প্রশ্নটা কী বলছে, কোন পর্যায়ের পদ? তাহলে আমরা চারটে অপশান খেয়াল করব যে চারটে অপশান আমাদের কি কি রয়েছে। তাহলে এর মধ্যে আমাদের উত্তর কোনটা হচ্ছে? হ্যাঁ, অপশান গ আগমনী পর্যায় রয়েছে। পরের প্রশ্ন কি বলছে, প্রথম মৌলিক বাংলা গদ্য গ্রন্থ কোনটি? প্রথম মৌলিক বাংলা গদ্য গ্রন্থ কোনটি হচ্ছে? তাহলে অপশান ঘ প্রতাপাদিত্য চরিত। চলে আসবো পরের প্রশ্ন পঁয়ত্রিশে দাগে, বাংলা গদ্যের চলিত রীতির প্রবর্তক কে? বাংলা গদ্যের চলিত রীতির প্রবর্তক কে? তাহলে যে চারটে অপশান রয়েছে আমরা সবাই একটু খেয়াল করে দেখব, দেখে নেব। তাহলে কোনটা হচ্ছে উত্তর? অপশান খ প্রমথ চৌধুরী। চলে আসবো পরের প্রশ্ন কি বলছে, অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিল? অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিল? তাহলে আমরা চারটে অপশান খেয়াল করব, চারটের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? হ্যাঁ, তোমরা সবাই যেটা ধরেছ যে অপশান ক শিশির কুমার ঘোষ ছিলেন অমৃতবাজার পত্রিকার সম্পাদক। আসো পরের প্রশ্ন কি বলছে, সাধের আসন বিহারীলাল কাকে উৎসর্গ করেছিলেন? সাধের আসন কাব্যটি বিহারীলাল কাকে উৎসর্গ করেছিল? আমরা দেখে নেব উত্তর কোনটা হতে চলেছে। হ্যাঁ, অপশান গ কাদম্বরী দেবীকে তিনি সাধের আসন কাব্যটি উৎসর্গ করেছিলেন।
চলে আসবো পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের লেখা প্রথম কাব্য কোনটি? রবীন্দ্রনাথের লেখা প্রথম কাব্য হলো অপশান খ, কবি কাহিনী। চলে আসবো পরের প্রশ্ন, নজরুলের বিদ্রোহী কবিতা প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয় বা হয়েছিল? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে সবাই একটু খেয়াল করব। চারটের মধ্যে অপশান গ, মুসলিম ভারত গ্রন্থে নজরুলের বিদ্রোহী কবিতার প্রকাশিত হয়েছিল। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন চল্লিশের দাগে, রাখালি কাব্যগ্রন্থের রচয়িতা কে? রাখালি কাব্যগ্রন্থের রচয়িতা, তাহলে দেখে নেব যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, জসিমউদ্দিন। আজকের পরবর্তী প্রশ্ন চলে আসবো আমরা, কোন কাব্যের জন্য প্রেমেন্দ্র মিত্র রবীন্দ্র পুরস্কার পান? কোন কাব্যের জন্য? তাহলে এখান দিয়ে আমাদের যে চারটে অপশান রয়েছে খেয়াল করব। অপশান ক, সাগর থেকে ফেরা। আসবো পরের প্রশ্ন, বন্দির বন্দনা কার লেখা? বন্দির বন্দনা কার লেখা? আমাদের যে চারটে অপশান রয়েছে কোনটা হবে? অপশান ক, বুদ্ধদেব বসু। পরবর্তী প্রশ্ন, অমিত রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? তাহলে এখানে যে চারটে অপশান রয়েছে ক খ গ ঘ, আমরা সবাই জানি অমিত চরিত্র হচ্ছে রবীন্দ্রনাথের অপশান খ, শেষের কবিতার চরিত্র। আসছি পরের প্রশ্ন, বিভূতিভূষণের আত্মজীবনীমূলক উপন্যাস কোনটি? যে চারটে রয়েছে তার মধ্যে কোনটা হচ্ছে বিভূতিভূষণের আত্মজীবনীমূলক উপন্যাস? তাহলে উত্তর কোনটা হচ্ছে? হ্যাঁ, অপশান গ, আরণ্যক। চলে আসছি পরের প্রশ্ন, শরৎচন্দ্র কোন গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পান বা পেয়েছিল? আমরা সবাই জানি শরৎচন্দ্র কোন গল্পের জন্য, তাহলে তার লেখা প্রথম যে গল্প ছিল মন্দির, অপশান গ, মন্দির গল্পের জন্য শরৎচন্দ্র কুন্তলী পুরস্কার পেয়েছিল। চলে আসবো পরের প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায় কোন নাটকের শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছেন? কোন নাটক? তাহলে এখান দিয়ে আমরা দেখে নেব উত্তর কোনটা হচ্ছে অপশান ঘ, ঐতিহাসিক নাটকের জন্য। চলে আসবো পরের প্রশ্ন, রাজর্ষি উপন্যাস অবলম্বনে রবীন্দ্রনাথ কোন নাটক লেখেন? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটের মধ্যে দেখে নেব অপশান ক, বিসর্জন নাটকের জন্য। চলে আসবো পরের প্রশ্ন, জোড়াসাঁকোর থিয়েটার থিয়েটারের প্রতিষ্ঠাতা কে? জোড়াসাঁকো থিয়েটারের প্রতিষ্ঠাতা কে হচ্ছে? অপশান খ, প্যারীমোহন বসু। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ঊনপঞ্চাশের প্রশ্ন কী হচ্ছে, ন্যাশনাল থিয়েটারে অভিনীত প্রথম নাটকের নাম। তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে সবাই একটু ভালো করে খেয়াল করে দেখে নেবো কোনটা হতে চলেছে উত্তর। অপশান গ, নীলদর্পণ নাটক। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কে প্রবর্তন করে? অর্থাৎ কোন গভর্নরের সময় বা কোন গভর্নর জেনারেল এই আমলে এই নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন প্রণয়ন হয়েছিল বা প্রচলন করেছিল? তাহলে আমরা যে চারটে অপশান রয়েছে দেখে নেবো বা একটু খেয়াল করে কোনটা হচ্ছে এর উত্তর। আশা করি তোমরা সবাই এর মধ্যে উত্তর মনে মনে সাজিয়ে নিয়েছো অপশান ঘ লর্ড নর্থ ব্রুক। চলে আসবো আছে পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের একটি পত্রধর্মী গল্পের নাম। তাহলে সে জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে সবাই একটু ভালো করে খেয়াল করে দেখে নেব যে কোনটি হতে চলেছে রবীন্দ্রনাথের পত্রধর্মী গল্প। তাহলে সেই জায়গা থেকে আমরা সবাই জানি অপশান ক স্ত্রীর পত্র রবীন্দ্রনাথের একটি পত্রধর্মী গল্প। চলে আসবো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন কী বলছে, শেষ কথা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? শেষ কথা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই একটু ভালো খেয়াল করে দেখে নেবো কোনটা হতে চলেছে। হ্যাঁ, অপশান কোনটা? কয়ের অপশান? অপশান ঘ শারদীয়া আনন্দবাজার পত্রিকায় রবীন্দ্রনাথের, বলা ভুল হলো, শারদীয়া আনন্দবাজার পত্রিকায় শেষ কথা গল্পটি প্রকাশিত হয়েছিল। চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসে উদ্বাস্তু জীবনের কথা আছে বা রয়েছে বলতে পারি? তাহলে আমরা কি করব, আমাদের যে চারটে অপশান রয়েছে ভালো করে খেয়াল করব কোনটা হচ্ছে। হ্যাঁ, অপশান গ সোনার চেয়ে দামি। চলে আসবো পরবর্তী প্রশ্ন, আমাদের চুয়ান্ন নম্বর প্রশ্ন ডবল পড়ে গিয়েছে। যাই হোক, প্রশ্ন দাগ নম্বরটা বড় কথা নয়। প্রশ্ন কী হচ্ছে, বাবরের প্রার্থনা কাব্যের রচয়িতা কে? বাবরের প্রার্থনা কাব্যের রচয়িতা কে? আমাদের চারটে অপশান খেয়াল করব, তার মধ্যে কোনটা হতে চলেছে উত্তর অপশান খ শঙ্খ ঘোষ। আসো পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের নির্জনতম কবি নামে কে পরিচিত? বাংলা সাহিত্যের নির্জনতম কবি নামে কে পরিচিত? আমরা সবাই জানি অপশান ঘ জীবনানন্দ দাশ। চলে আসবো পরবর্তী প্রশ্ন, জীবনানন্দের কবিতা বিষয়ক গ্রন্থের নাম কি? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে একটু ভালো করে একটু খেয়াল করব চারটে অপশানের মধ্যে আশা করি তোমরা সবাই উত্তর সাজিয়ে নিয়েছো মনে মনে। যাই হোক, আজকের আমাদের এই ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর কি হচ্ছে অপশান খ কবিতার কথা। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্রের কোন উপন্যাসে মহাকাব্যিক বিস্তার ঘটেছে? শরৎচন্দ্রের কোন উপন্যাসে মহাকাব্যিক বিস্তার ঘটেছে? তবে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে আর একটা প্রশ্ন রাখছি যে এই প্রশ্নের উত্তর আমি বলছি না, আশা করি তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে শরৎচন্দ্রের কোন উপন্যাসে মহাকাব্যিক বিস্তার ঘটেছে, অবশ্যই আমি রিপ্লাই দেব। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসে কোন গ্রামের কথা উল্লেখ করা রয়েছে? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে একটু ভালো করে লক্ষ্য করে নেব, চারটের মধ্যে কোনটা হচ্ছে। আশা করি তোমরা সবাই এর মধ্যে উত্তর মনে মনে সাজিয়ে নিয়েছো। অপশান ক নিশ্চিন্তপুর গ্রাম।
চলে আসো আজকে পরবর্তী প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের প্রথম উপন্যাস। প্রেমেন্দ্র মিত্র প্রথম প্রেমেন্দ্র মিত্রের লেখা প্রথম উপন্যাস কোনটি? তাহলে সেই জায়গা থেকে আমরা একটু খেয়াল করব, অপশান গ পাঁক। চলে আসবো আজকে ষাট তথা শেষ প্রশ্ন কী হচ্ছে, কিন্নর দল গল্পের রচয়িতাকে? কিন্নর দল গল্পের রচয়িতাকে। তাহলে আমরা সবাই একটু সময় নিয়ে দেখে নিচ্ছি চারটে অপশান। তাহলে কোনটা হচ্ছে? অপশান খ বিভূতিভূষণ।